Good morning friends, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব খুব খুবই ভালো আছি। তো অ্যাজ ইউজুয়াল তোমরা আমার ব্লগ তো ডেলি দেখো, আমার ডেলি রুটিন কি হয় সেটা তো প্রায় একই রকম হয়, বাট যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ তো সেটা আমাকে দেখাতে হয়। সকালে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে দেওয়ার জন্য সমস্ত কমপ্লেন করে দিয়ে, কমপ্লেন করে রেডি করে রেখে এখানে একটু সবজি কাটতে বসছিলাম ছেলের খাবারের জন্য। আজকে ছেলেকে একটু অন্যরকমের খাবার দেবো। আজকে ছেলে খাবে একটু পনির আর আলু দিয়ে একটু নতুন রকমের একটা খাবার ওকে করে দেবো। মানে আলু দিয়ে একটু আলু সিদ্ধ করেছি, তার মধ্যে পনির গ্রেট করে দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ আর একটুখানি জিরে দু চার দানা, একটু হলুদ দিয়ে সুন্দর করে ভালো করে ওটাকে মেখে নিয়ে তারপরে ওটাকে অল্প অল্প করে বাটারের মধ্যে করে সেঁকে সেঁকে একটা প্যানকেক টাইপের বানিয়ে দিয়েছিলাম। তো সেটা পোকোকে যখন খাওয়াচ্ছি, পোকো বেশ ভালো করেই খেয়েছিল, তাই জন্য আমার দেখেও জিনিসটা ভীষণ ভালোও লাগছিল। তো যাই হোক, এদিকে পোকোকে খাওয়াতে বসেছিলাম, সাথে নিজেও একটা খেয়েছিলাম, মাকেও একটা দিয়েছিলাম। তো ওকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট করা হয়ে যাওয়ার পরে এদিকে মা দেখো কিচেনে রান্না করছে, সকালের ব্রেকফাস্ট রেডি করছে। তো সেটাই দেখছিলাম আর পোকোটা বসে বসে, ও রান্না দেখতে খুবই ভালোবাসে। তো যাই হোক, এই যে বসে পড়েছি এদিকে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে, পরোটা আর বেগুন ভাজা, যেটা খেতে তো আমার খুবই ভালো লাগে। তোমাদের কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখো, স্নান করা কমপ্লিট, পোকোকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে যে কটা জামা কাপড় আর কি পরেছিল সেগুলোকে ধুয়ে নিয়েছিলাম। দেন বেশ অনেক দিন পরেই আমি বসেছি এদিকে পুজো করতে। তো দেখো এদিকে মোটামুটি পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর পোকো ওঠার আগে করলাম, নয়তো পোকো এখানে এসে তাণ্ডব করবে। তো দেখো এখান থেকে চলে গেলাম মায়ের কাছে, মা কি করছে দেখতে। মা এদিকে বোয়াল মাছ রান্না করছে, আর আমি একটু সেই সুযোগে ভিডিও বানিয়ে নিয়েছিলাম ফেসবুকের জন্য। তো তারপরে এসে এখানে পোকোর জন্য একটু আপেল কাটছিলাম, পোকোকে একটু আপেল সিদ্ধ খাওয়াবো উঠলে, কারণ সেই সকালে খেয়েছে, তাই জন্য পোকোর জন্য একটু আপেল কেটে নিচ্ছিলাম। দেন এদিকে দেখো কোকোকে উঠিয়ে স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি এদিকে টিভি দেখতে দেখতে আপেল সিদ্ধ খাওয়াতে। সে খাওয়া নিয়ে খুব একটা ঝামেলা করে তা নয়, কিন্তু দু চামচ মুখে দেওয়ার পরেই তার শুরু হয়ে যায় নখরা, কিছুতেই খাবে না, শুধু ওয়াক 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 বলে যাতে ওকে আমি আর না খাওয়াই। তো যাই হোক, তারপরে আমি নিজে দুপুরে লাঞ্চ করতে বসেছিলাম, কারণ আপেল খেয়েছে, এখনো 2-2.5 ঘন্টার মধ্যে কিছুই খাবে না। তাই আগে আমি নিজে লাঞ্চ করেছি আজকে, তারপরে বসেছি আজকে পোকুকে লাঞ্চ করাতে। তো দেখো, আজকে ওকে ভাতই দিয়েছি, একদম সিদ্ধ ভাত। আচ্ছা, তো আমার এদিকে ওকে লাঞ্চ কমপ্লিট করিয়ে ঘুম পাড়িয়ে নিজেও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো বিকেল বিকেল উঠে পড়েছি। বিকেলবেলায় উঠে আজকে চাটা করে নিয়ে সবাইকে দিয়ে তারপরে আমি আবার একটু গিয়ে রেস্ট করছিলাম পোকো যতক্ষণ না উঠেছে। তো তারপরে দেখো আমার কোকো উঠে পড়েছে, তো ওকে নিয়ে বসে গেছিলাম বিকেলের জল, মানে বিকেলে যেটা খায় আর কি, সেটা খাওয়ানোর জন্য। সাথে মা বসে বসে টিভি দেখছিল আর একটা মজার ভিডিও দেখছিল, তাই জন্য হাসছিলাম আমি আর মা মিলে। তো তারপরে আমার বরের হঠাৎ করে বায়না, সে আজকে লাহোরি চিকেন খাবে। তো তার জন্য আমি এদিকে চলে গেছিলাম কিচেনে। কিচেনে গিয়ে মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। মাংস জিনিসটাকে আমার প্রচন্ড বেশি ঘেন্না লাগে যদি ঠিকঠাক মতো ধোয়া না হয়, রক্ত ফক্ত লেগে থাকলে। মাছের থেকেও বেশি মাংসে আমার ঘেন্না লাগে। তো ভালো করে ওই জন্য মাংসটাকে ধুয়ে নিচ্ছিলাম যাতে মাংসের গায়ে এক ফোঁটাও রক্ত না থাকে। তো আজকে আমি করেছিলাম লাহোরি চিকেন, যেটা খুবই ইজি, তোমরাও বাড়িতে বানাতে পারো। এমনি নর্মাল কড়াইতে সাদা তেল বা সর্ষের তেল দিয়ে মাংসগুলোকে কিচ্ছু না, জাস্ট নর্মাল মাংসটাকে ধুয়ে একটু হলুদ হলুদ করে, মানে একটুখানি গোল্ডেন ফ্রাই করে নেবে। দেন মাংসটাকে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সেই ভাজা মাংসটাকে কাশ্মীরি লাল লঙ্কা, এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, টক দই, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেখে দেবে। তো তারপরে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা যেমন তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ একটু ফোড়নে দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটে দিয়ে দেবে। পেঁয়াজ দেওয়ার পরে ওর মধ্যে একটু টমেটো কুচি দেবে, দিয়ে পেঁয়াজ, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, এটাকে ভালো করে মশলাটা কষে আসলে যে ম্যারিনেট করেছো মাংসটা, সেই মাংসটা দিয়ে দেবে। আমি এখানে ঘি ইউজ করছি, কারণ আমাদের বাড়িতে সবাই ঘি খেতে ভালোবাসে চিকেনে, তো তাই জন্য আমি চিকেনটা ঘি দিয়ে বেশিরভাগ করার চেষ্টা করি। অন্যরকম রান্না করলে টেস্টটাও খুব ভালো আসে। তোমরা ঘিও দিতে পারো, এখানে তেলও দিতে পারো, তো আমি ঘি দিয়েছিলাম। তো ভালো করে ওই ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর ওর মধ্যে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলে তৈরি লাহোরি চিকেন। তো তারপরে আমি চিকেনটা রান্না করে বসে গেছিলাম কোকোকে খাওয়াতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিল। তো ওই জন্য কোকোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি চলে গেছিলাম খেতে, তখন প্রায় রাত্রি 12:30 বাজে। দেন আমি নিজে খেয়ে দেয়ে বাসন টাসন মেজে টেবিল পরিষ্কার করে ঘুমোতে গেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।